হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Napryn পাঁচশো এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Napryn পাঁচশো এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম Naproxen USP. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Napryn পাঁচশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Napryn পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বাতজনিত ব্যথা, অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা, মাজার ব্যথা ও কোমরের ব্যথা। অনেকের দেখা দেয় কি যে মাজায় অনেক ব্যথা বা কোমরের ব্যথার কারণে উঠা বসা করতে পারে না, বা উঠলে বসতে পারে না, বা বসলে আবার উঠতে পারে না, এই সব ধরনের সমস্যা রয়েছে। বা যাদের মেরুদণ্ডের ব্যথা রয়েছে, অনেকের দেখা দেয় কি যে শরীরে অনেক ব্যথা, হাঁটাচলা ঠিকমতো করতে পারে না, বা হাঁটুতে ব্যথা, গিরের ব্যথা, আবার অনেকের দেখা দেয় মাংসপেশিতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, বা অনেক সময় মস্কা লাগে বা যে কোনো ধরনের আঘাতজনিত কারণে যে ব্যথা হয়, এই সব ধরনের ব্যথা ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Napryn পাঁচশো এমজি ট্যাবলেট। এছাড়া অনেকের দেখা দেয় ঘাড়ের ব্যথা বা আঘাতের ব্যথা, হাতের ব্যথা, বা হাতের আঙ্গুলে বা হাতের মাংস বা মাংসপেশিতে গিরেগাট্টায় ব্যথা করে, এই সব ধরনের ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো জায়গায় যে কোনো ধরনের ব্যথা নিরাময়ে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে Napryn পাঁচশো এমজি ট্যাবলেট। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডাক্তার একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে।
এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে না, তবে যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। আর এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি, পেটে ব্যথা, সাময়িক রক্তক্ষরণ, কোষ্ঠকাঠিন্য, ত্বকে অ্যালার্জি ও চুলকানি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। তবে বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Napryn পাঁচশো এমজি ট্যাবলেটের দাম প্রতি পিসের এগারো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য।